একটাই প্রতিজ্ঞা, বঙ্গবন্ধুর খুনিদের আমরা এনে তাদের বিচারের রায় আমরা আমরা প্রতিষ্ঠিত করব।
হাসিনা সরকারের অন্যতম হাতিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের খোঁজ মিলেছে। সম্প্রতি বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়েছেন তিনি। ছবিতে দেখা যায় কলকাতায় একটি ইকো পার্কে আড্ডা দিচ্ছেন। গণমাধ্যমটি জানায়, আসাদুজ্জামান খান কামাল ছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজি সেলিমের এক ছেলেকেও দেখা গেছে। জানা গেছে, আঠাইশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কলকাতার এই ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় আওয়ামী লীগের আরও কয়েকজন শীর্ষ নেতাকেও দেখা গেছে। তবে সেখানে বেশ কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সরে যান তারা। সে সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক গণমাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। পার্কে দায়িত্বরত ব্যক্তিরা জানান, বাংলাদেশিরাও এই ইকো পার্কে বেড়াতে আসেন। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে এসেছে। সেই সঙ্গে চলছে মামলা ও গ্রেফতার। নাজমুল হক রাইয়ান, Ekushey television.